আমার অভাব তোমাকে না কাঁদালেও একদিন ঠিকই আমার শূন্যতা অনুভব করতে পারবে। আজ আমার ভালোবাসার, আমার চোখের জল, আমার আবেগে আমার অনুভূতির মূল্য না দিলেও জানি এই নিয়ে তোমার একদিন অনুশোচনা হবে। হয়তো তুমি আফসোস করবে, কেন তুমি আমায় হারালে। আজ আমায় হৃদয়ের হাহাকার, তোমায় নিয়ে দু চোখ ভরা স্বপ্ন, তোমায় না পাওয়ার যে কষ্ট না বুঝলেও জানি একদিন তুমি আমায় নিয়ে ভাবতে বাধ্য হবে। যেদিন আমি বদলে যাব জানি সেদিন তুমি আমায় ভালোবাসার মূল্য দেবে। হয়তো সেদিন তোমায় আর আমার কাছে আসার কোনো পথ থাকবে না। যেদিন তুমি নিরুপায় হয়ে কারো সাথে বাকিটা জীবন কাটিয়ে দেবে, চেষ্টা করবে নিজের ইচ্ছের মূল্য যদি না পাও সেই মানুষটার কাছে, হয়তো সেদিন তুমি আমার মূল্যটা বুঝবে। তোমার মনে সেদিন ভালোবাসা না জাগলেও আমার শূন্যতা ঠিকই অনুভব করবে। হয়তো তুমি ভাবতে বাধ্য হবে যে ভালো থাকার জন্য হলেও আমাকে তোমার প্রয়োজন ছিল। আর আমার অভাব তোমাকে না কাঁদালেও একদিন আমার শূন্যতা অনুভব করতে পারবে।